আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্ট ষড়যন্ত্রমূলকভাবে শেখ হাসিনা সরকারকে পতন করার পরপর বাংলাদেশ আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতা বিদেশে চলে যান। অনেকেই বলছে পালিয়ে গিয়েছে, বাংলাদেশে তাদের আর ফেরা হবে না, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগ হারিয়ে যাবে। সে সকল নেতা এত টাকা কামিয়েছে, তাদের পরিবার পরিজন নিয়ে আমৃত্যু বিদেশে থাকবে। আওয়ামী লীগ 50 বছরও আর ক্ষমতায় আসবে না এবং বাংলাদেশ আওয়ামী লীগের উচ্চারণ করতেও 10 বছর সময় লাগবে। কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কোরবানের পরপরই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতা দেশে আসবেন এবং মধ্যম অবস্থার অনেক নেতা দেশে কোরবানের আগে হয়তো ফিরে আসতে পারে। কারণ আওয়ামী লীগের অনেক নেতার নামে এখন মামলা নেই, হয়তো অনেকের নামে মামলা আছে। যাদের নামে মামলা আছে তারা দেশে ফিরতে একটু চিন্তা করতেছে মামলা থাকার কারণে। আর যাদের অনেকে ভয়ে পালিয়ে গিয়েছে, এখন যাদের নামে মামলা নাই তারা চিন্তা করছে দেশে ফিরে অন্তত জনগণের জনকল্যাণমূলক কাজ করে অন্তত আওয়ামী লীগকে গড়ে তুলতে হবে। সে কারণে তারা খুব শীঘ্রই দেশে ফিরে আসছে এবং অনেক শীর্ষস্থানীয় নেতা কোরবানের পরপরই দেশে ফিরে আসবে। কেন? রাজনীতিবিদদের জন্য হয়তো রাজপথ, না হয় জেল। কারণ এখন অনেক শীর্ষস্থানীয় নেতা কি জেলে নেই? অবশ্যই জেলে আছে। তারা রাজপথ না হয় জেলকে বেছে নিয়েছে। হয়তো যখন 5ই আগস্টের পরবর্তী সময় এমন খারাপ পরিস্থিতি ছিল, তাদের জীবন রক্ষার্থে তারা হয়তো একটু সেভে ছিল, এর পরবর্তী সময় অ্যারেস্ট হয়ে এখন জেলে আছে। রাজনীতি এমনই, রাজনীতি করতে হলে লাইফ রিস্ক আছে, ফ্যামিলি রিস্ক আছে, কিছু সময় জীবন বাঁচাতে পালিয়ে থেকে সেভ হতে হয়। সেটাই অনেক শীর্ষস্থানীয় নেতা করেছে। কেউ দেশে থেকে সেভ হয়েছে, পরবর্তীতে অ্যারেস্ট হয়েছে, কেউ বিদেশে চলে গিয়েছে। কিন্তু এখন বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশকে রক্ষা করতে হলে, আওয়ামী লীগকে রক্ষা করতে হলে দেশে যারা আছে তারা সহ এবং বিদেশে যে সকল শীর্ষস্থানীয় নেতা এবং মধ্যম অবস্থার যে সকল নেতারা আছে তারা দেশে ফিরে আসতে হবে। অনেক তথ্য মতে শুধু আওয়ামী লীগের সিনিয়র পর্যায়ের নেতা আছে ইন্ডিয়াতে 1.5 থেকে 2 লাখের মতো। 1.5 থেকে 2 লাখ তো বাংলাদেশের জেলখানার কারাগারেই তো জায়গা নাই। সারা বাংলাদেশে আছে 70 থেকে 80 হাজার কয়েদি সহ, হাজতি সহ। তো ওইখান থেকে যদি শুধু ইন্ডিয়া থেকে 50 লাখ শীর্ষ পর্যায়ের বিভিন্ন জেলার নেতারা আসে, সকলের কি কি অ্যারেস্ট করতে পারবা? সকলের নামে কি মামলা আছে? আবার এখনো তো জেলের মধ্যে 60 থেকে 70 হাজার লোক গ্রেপ্তার আছে, শুধু আওয়ামী লীগেরও তো 50,000 আছে, তো রাখার জায়গা কোথায়? সো ক্যালকুলেশনের রাজনীতি করলে আমাদেরকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আজকে গণ অধিকার পরিষদের রাশেদের একটা বক্তব্য দেখলাম, আওয়ামী লীগ চুনোপুটি দল না যে ধাক্কা দিলেন হারিয়ে গেল, আওয়ামী লীগ বড় শক্তি বাংলাদেশের। সকলের মুখ দিয়ে আস্তে আস্তে কথাগুলো বাহির হচ্ছে, মেনে নিতে বাধ্য। রুমিন ফারহানও এরকম অনেক কথা বলছে, বিএনপির লোকেরও বলছে, উপায় নেই। কথা বুঝেন নাই? বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আওয়ামী লীগ কি জিনিস সেটা অনেক আগে পরিচয় হয়ে গিয়েছে। যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের সৃষ্টি, সে আওয়ামী লীগকে দুর্বল ভাবার কোনো অবকাশ নেই। সেটাই তারা বলতেছে, আর এটা বলতে বাধ্য হচ্ছে, কিছু করার নাই। এইরকম কোণঠাসা অবস্থা আওয়ামী লীগের শক্তি জানান দিয়ে যাচ্ছে। তাই একটু অপেক্ষা করেন, আওয়ামী লীগের অনেক নেতাই কোরবানের আগে দেশে ফিরছে এবং অনেক শীর্ষস্থানীয় নেতা কোরবানের পরে দেশে ফিরবে। ধন্যবাদ সকলকে।